গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা যাচ্ছি যে বাবুকে ছাড়তে, চা খেতে খেতে বাবুর মা নিয়ে যাচ্ছে ওকে কোলে তুলে। এত কুয়াশা হয়েছে, রাস্তা পুরো ভিজে গেছে, এত কুয়াশা, সব কিছুটা ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে আমাদের এখানটায়। বাবুকে ছাড়তে যাচ্ছে বাবুর মা কোলে তুলে নিয়ে, আমি পিছনে পিছনে যাচ্ছি ভিডিও বানা বানাতে বানাতে। বাবু বলছে আমাকে ব্যাগটা নিতে, তো আমার হাতে চা আছে, তো আমি তো ব্যাগটা নিতে পারছি না, বাবুর মাই নিল, নিয়ে আবার চললো। এত ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা এখানটায় আমাদের হিমাচল প্রদেশে, কিছু দেখা যাচ্ছে না, যত রাস্তায় দেখা যাচ্ছে না, যত এগোচ্ছি হালকা হালকা দেখা যাচ্ছে না, আর দূর থেকে দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে তোমরা শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। দেখো আমি দাঁড়িয়ে গেছি, কিছুটা যাচ্ছে, দেখো বাবুর বাবুর মাকে দেখাই যাচ্ছে না, এত কুয়াশা ঢেকেই গেছে, এত কুয়াশা। এই দেখো রাস্তায় চলে এসেছি, আর গাড়িও এসে গেছে। এ দেখো এই গাড়িটা বাবু যাবে। এ খুব কুয়াশা হয়েছে, গাড়ি উঠে বললো, গাড়ি ছেড়ে দিয়েছে, যাচ্ছে গাড়িটা। আমরা আবার চললাম বাড়ির দিকে।
বাবুকে ছাড়া হয়ে গেছে, এখন যাচ্ছি গ্রিন হাউসের ভিতরে, যেখানটা আমাদের কাজ হবে ওখানটা যাচ্ছি।
এই যে গ্রিন হাউসের ভিতরে যাচ্ছি, যেখানে আমরা কাজ করবো ওখানে যাচ্ছি।
দেখ কিছুই দেখা যাচ্ছে না, অথচ পাশেই গ্রিন হাউস, এই কাছাকাছি গ্রিন হাউস, তবু দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে এখানটায়, পুরো জামা কাপড়গুলো টোটালি ভিজে যাচ্ছে, এত কুয়াশা হচ্ছে বন্ধুরা, খুবই অবস্থা অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ তোমরা, এত কুয়াশা, পাশাপাশি গ্রিন হাউসটা দেখা যাচ্ছে না।
এই পাশাপাশি গ্রিন হাউসে কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে, প্রচুর কুয়াশা, প্রচুর, কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা, এত কুয়াশা হয়েছে মানে বলার মতো না। এখানে খুব কুয়াশা, জামা কাপড় টোটালি ভিজে যাচ্ছে, এত কুয়াশা হয়েছে। দশ মিনিট যদি তুমি বাইরে থাকো, জামা কাপড়গুলো সব ভিজে যাবে, এত কুয়াশা হয়েছে।
দেখো এই গ্রিন হাউসটা দেখতে পাচ্ছ, হালকা হালকা দেখা যাচ্ছে, দেখো এই দুটো কাছে এসে গেছে পুরো, তো গ্রিন হাউসটা দেখা যাচ্ছে না। এই দরজা গ্রিন হাউসের পুরো কুয়াশা ঢেকে গেছে।
এই যে গ্রিন হাউস দেখা যাচ্ছে, এই ভিতরে ঢুকবো, এন্ট্রি গেটটা খুলবো এখন, এই খুলে দিয়েছি, যাচ্ছি তার ভিতরে।
দরজা খুললাম, ভিতরে দেখো,
গ্রিন হাউসের ভিতরে কুয়াশা হালকা।
ভিতরে একটা বিম গাছ লাগানো আছে, ফরাস বিম, ফুল এসে গেছে, বিম বলে আমাদের এখানটায়।
আর এটা হচ্ছে বিম গাছ, খরাস বিমের গাছ, এটা বিম গাছ, যাকে বিম বলে, যাকে বিম গাছ। আর ওই দাদাভাই বসে আগুন জ্বালিয়ে হাত পা সেঁকছে, এত ঠান্ডায় খুবই অবস্থা খারাপ,
হ্যাঁ দেখো আগুন জ্বেলে বসে আছে, হ্যাঁ আগুন জ্বেলে বসে আছে, কি হবে এত ঠান্ডায় আগুন জ্বেলে বসে আছে, এত ঠান্ডা পড়েছে।
আগুন জ্বালাচ্ছে।
গ্রিন হাউসের ভিতরেও হালকা হালকা কুয়াশা ঢুকেছে, দেখো হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু বাইরে প্রচুর কুয়াশা, ভিতরে হালকা কুয়াশা ঢুকেছে গ্রিন হাউসের ভিতরে।
গ্রিন হাউসের ভিতরে হালকা হালকা কুয়াশা আছে, বেশি কুয়াশা নেই, হালকা কুয়াশা গেছে, দেখতে পাচ্ছ। আগুন জ্বালিয়েছে, আমি যে বসে হাত সেঁকবো, চা খাচ্ছি,
আগুন জ্বেলে বসে আছে, আমি বসে পড়বো, চা খাচ্ছি এই যে, আহা।
এই হচ্ছে অবস্থা।